তুই যাবি না?
কারণ যাই আবার আসা লাগবে না।
এখন যে ইউটিউব হচ্ছে,
ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেটাটা তো ফাজিল।
বেটাটা ফাজিল।
হ্যাঁ,
ওকে আমি প্রধানমন্ত্রী,
আমি শেখ হাসিনার জামাই।
আমার তো মাথায় চুল নাই।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হলো কি যে বার, কত যে তারিখ তাও মনে নেই। যাই হোক, 11:30 থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কন্টিনিউ দেখতে থাকো। Tata,
Bye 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 bye.
ভালো থাকিস।
ওই মনে হয় কি আর আসবে না।
খালি তোকেই বলে, আমরা কেউ না, আমাদেরকে বলে না।
ওই যে একটা টোটো আসছে,
আমরা যে এই যে যাইতাছি, তাহলে আমাদের একটু ছবি তোলো,
হ্যাঁ এই যে
ছবি তো কয়া লাগে নাকি?
তারপরে ইউটিউবে পাঠাই দাও।
না না,
এ চলেই গেল টোটোটা।
দাঁত ধরে বাইকে ডিপুটি করলে চলবো না কেন?
হয়ে গেছে ফটো।
যাও।
ওই দাদুর হাত ধরে রাখবি। আয়।
গেল না, ও গেল না।
হ্যাঁ, ও ওর খালি ঘুম পায়।
A few moments later.
Hello বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো আমরা সবাই রেডি টেডি হয়ে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি জানি না, তবে যেখানে নিয়ে যাচ্ছে না কেন তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো আমার সাথে শুভ, আর সামনে বৌদি আর হচ্ছে পিউ আছে।
একটু জোরে জোরে হাই, জোরে জোরে হাত দেখি।
তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসলাম, কিন্তু তারপরেও বুঝতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছে বৌদি। কোথায় নিয়ে যাচ্ছ গো? ওই কই নিয়ে যাচ্ছ?
ঘুরতে ঘুরতে দেখি যতদূর যাওয়া যায়। এই যে সামনে কত সুন্দর জায়গাটা দাও না।
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম। একটা দুটো মন্দির ছোট ছোট আরো দেখাই, আজকে তোমাদের সব কিছু দেখাবো। তো একটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, একটা হচ্ছে বার ঠাকুরের মন্দির, মানে বড় ঠাকুরের মন্দির। ঘুরতে যাচ্ছি। আর আমার হচ্ছে পিসামশাই, কাকু, কাকুরা, তিন কাকু আর পিসামশাই সবাই গেছে একটা বোনের বাড়িতে।
ওই কমলা লেবু পাবেন,
তো কমলা লেবু, কমলা লেবু তো নাই, পাতাই নাই গেছে ঠিক করে।
কমলা লেবু হবে না। ওই ফোন করে বলো, ফোন তোলে না।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা একটু পরে তোমাদের সাথে কথা বলছি। পিসাকে মানে আমার পিসামশাই ফোন করেছিল, আগে ফোনটা করে নেই তারপরে।
বন্ধুরা, এই দিকের আশেপাশের বাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর, সামনেটা ডিজাইন করা বা বাড়ির ডিজাইনগুলো এতটা সুন্দর লাগে যে মানে কি বলবো, মুগ্ধ হয়ে যাওয়ার মতো এতটা পরিমাণে সুন্দর। আর এই দিকটা সম্পূর্ণটাই নেপালি এলাকা, আর দেখবে নেপালিদের বাড়ি কিন্তু খুবই সুন্দর হয়, ওরা খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে আর।
এই জায়গায় যেগুলো করতো আমি আসি আল্লাহ
সো বন্ধুরা দেখো, বললো আমি বলবোই, আমি বলবোই।
না গো না, ওর কথা বলো না, ওর কথা বলো না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি একটুখানি সরষা গাছের ক্ষেত, একটুখানি, একদম একটুখানি, এক চিলতে ধরতে গেলে। তো বললাম কোথায় নিয়ে যাচ্ছ, বলছে বলছি বলছি করে বললো কি অনেক সরষা ক্ষেত আছে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে যাই,
এই এই জায়গাগুলো ছিল, আমার ফটো আছে মোবাইলে।
হ্যাঁ ঠিক আছে যাই, সেখানে একটু ভিডিও টিডিও করবো, রিলস বানাবো, সেই খুশিতে খুশিতে আসলাম। বিশ্বাস করবে না কতক্ষণ হাঁটলাম দেখি তো, মা গো,
এই জায়গাটা খারাপ বলো না, বেশি খারাপ লাগতেছে না।
0.75 ঘন্টার মতো হাঁটলাম।
রাস্তাটা 0.75 ঘন্টা না, 4টায় বের হয়েছি, 20 মিনিট লাগলো।
এটা দেখো, ওই 4টার আগে বের হয়েছি না আমরা একটু, হ্যাঁ
না 4টারও পরে, 4টা 5-এ মনে বেরিয়েছি।
যাই হোক তাহলে আধ ঘন্টা, 0.75 ঘন্টা বেশি হয়ে গেলে আধ ঘন্টা। যাই হোক বন্ধুরা কথা বলো।
এই যে কাকা করছে, হ্যাঁ কাইতে দিল আবার।
বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেল হাঁটিয়ে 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 আমাদের পা গুলো একদম ব্যথা করে দিল, আমার পিউর আর হচ্ছে শুভর।
চলো চলো ভালো জায়গায় নিয়ে।
এখন বন্ধুরা এসে দেখে ওই মানে গেলবার এসে দেখেছিল এইদিকে সম্পূর্ণটা শুধু হচ্ছে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। কিন্তু এই যে আজকে এসে দেখি এই সারা দুনিয়া মানে সারাটা ভর্তি, সারাটা জায়গা আর কি শুধু সুপারি গাছ আর সুপারি গাছ, কোনো সরষা গাছ কোনো কিছুই নেই। হ্যাঁ কি বল,
ওই ওই যে সর্ষে খেতে, চলো
ওই যে কোথায় সরষা ক্ষেত খুব পাইছো?
দেখছি আমি, চলো। ওই দেখো গাছ দুটো দেখো না তুমি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আরে
তো বন্ধুরা দেখো কত আমলকি গাছ, আর আমলকিও ধরেছে ছোট্ট ছোট্ট, এখনো বড় হয়নি। দেখো তো আমলকি নিচে পড়ছে নাকি। তো বন্ধুরা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো আমলকি গাছ, অনেক অনেক। তো এই আমলকি গাছগুলোর মধ্যে অনেক আমলকিও ধরে আছে, ছোট ছোট ধরে আছে। বৌদি বলল চলো দেখি আমলকি পাড়তে পারি কিনা। তো পাড়তে এসে দেখি এক দুটো নিচে পড়েছিল, সেটা তো নিলাম। তারপরে আমি একটু চেষ্টা করলাম যে ঢিল দিয়ে আমলকি ফেলা যায় নাকি, কিন্তু আমার চেষ্টা তো একদমই মানে সাকসেস হলো না। একটা ঢিলে মানে ওই আমলকি অবধিও আমার ঢিলটা পৌঁছায়নি। তারপরে একটু দাঁড়িয়ে থেকে কি করব না করব ভেবে তারপরে বললাম যে চলো চলে যাই, আমলকি পাড়া আর হবে না। তারপরে আমরা সবাই মিলে আবার চলে আসলাম। তো বন্ধুরা আমরা হচ্ছে আমলকি বাগানে চলে এসেছি। পুরোটা শুধু আমলকি গাছ, আর পুরো আমলকি ধরে ধরে আছে, মানে খুব একটা বড় হয়নি, ছোটই আছে। কোথায় নিয়ে এসছে আমাদের সরষা ক্ষেত দেখাতে নিয়ে এসে আমলকি বাগান, তারপরে জানি না কোথায় আসলাম সুপারি বাগান।
ওই ওই সবেদা, সবেদা, কত সবেদা দেখো।
এগুলো সবে না, এটাই বলতে গেছিলাম।
হ্যাঁ
ও এইগুলাকে সবেদা বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। গাইস অনেক সবেদা ধরেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এগুলো খায়।
হ্যাঁ এটা ফল তো, এর দেখো গাইস কত সবেদা ফল ধরেছে।
এই যে পারা যাবে তো, নিচে আছে পারবো। হ্যাঁ এই যে এই ডালটা থেকে পারেন।
তো গাইস ওই যে দেখো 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 কত সবেদা।
শুভকে দেখো, এই যে এইটাতে দেখো কেমন লাগে।
আমলকি পারতে পারিনি তো তাই কি হয়েছে, এই যে সবেদা গাছটা দেখতে পাচ্ছ একদমই নিচু সবেদা গাছটা। তো আমি, বৌদি আর পিউ সবাই মিলে কয়েকটা সবেদা পেরে নিলাম। তারপরে গিয়ে আমরা হচ্ছে এই সবেদাগুলো নিয়ে যাব। এই সবেদা পারলাম দেখলে লাফিয়ে লাফিয়ে। তো দেখা শুভ এদিকে দেখা দেখা সবেদাগুলা দেখতেই পাচ্ছ, সবেদাগুলো একদম এখনই পারলাম না, এর জন্য কষ বেরোচ্ছে। প্লাস্টিক থাকলে নিয়ে যাওয়া যেত। আর এক দুটো ওখানে ছিঁড়ে তো রেখেই আসলাম, নেওয়া যাবে না সেগুলো।
ওই এগুলো আঠা।
কষ, হ্যাঁ আঠাই তো। তো চলো এবার আমরা যাচ্ছি, দেখি আর কোথায় নিয়ে যায়। তো বন্ধুরা অবশেষে একটা সরষা ক্ষেত আমরা পেলাম, তো সেখানেই যাচ্ছি।
দেখো
চলো সরষা ক্ষেতের জন্য আসলাম যখন,
ওই যে ওইদিকে
সরষা ক্ষেত পেয়েছি, তো চলো।
আমরা এই দেখ,
তো গাইস আমরা চলে এসেছি সরষা খেতে। এখন সরষা ক্ষেতের ভেতরে ঢুকতে দিবে কি দিবে না সেটাই হচ্ছে সন্দেহ।
ওইখানে নদীটা ঘুরে আয় যা।
তো চলো চেষ্টা করব সরষা খেতে গিয়ে।
খাওয়া দাওয়া করছিস তো? এখানে এইটা হইলে পরে চলো ওই আশ্রমটার উপরে ঘুরাই নিয়ে আসি। আশ্রম দেখা।
তো বন্ধুরা দেখো কত সুন্দর সরষা খেতে এসে আমরা এখন পড়লাম আর কি। অনেক কথা শুনলো বেচারা, বেচারি বৌদি।
এই সর্ষে ক্ষেতের জন্য অনেক কথা শোনাইলো আমাকে।
হ্যাঁ তো অবশেষে আমাকে একটা সরষা খেতে নিয়ে আসলো। তো চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি, তার আগে একটু ভালো করে তোমরাও দেখে নাও, আমি একটু রিলস বা একটু ভিডিও টিডিও করে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
এই পকেটে তো না না না, আমার পকেটটা ছোট রে।
বন্ধুরা আমরা এই যে সরষা ক্ষেতকে বাই বাই করে এখন চলে যাচ্ছি। অনেক ফটো তুললাম, অনেক মানে অনেক না, কয়েকটা রিলস বানালাম, একটু ভিডিও সিডিও করলাম, তারপরে চলে যাচ্ছি। আমরা অনেকটাই লেট করে এসেছি যেহেতু, আর বাড়িও যেতে হবে, অনেকটা দূরে চলে এসেছি, সন্ধ্যাও হয়ে গেছে। আর এইদিকে নাকি হাতি বের হয়, তো তার কারণে আমরা আরও তাড়াতাড়ি বের হচ্ছি এখান থেকে। তো চলো এখান থেকে যাই, আরও কোথাও হয়তো নেবে, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তো চলো পরে কথা হচ্ছে। গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, আশ্রমে নিয়ে যাবে বলেছিল, বাট যাব না।
কালকে যাওয়া হবে তাই।
কেন কি না না আমি তো বললাম যে আমি যাব না, কানে শোনে না কিচ্ছু না, শুধু উল্টাপাল্টা শোনে।
তুমি তো যাবা না বললাম, আমি তো বললাম
তো তার কারণে আমরা হচ্ছে চলে যাচ্ছি এবার বাড়িতে। আর সত্যি বলতে সত্যি সত্যি অনেক হাঁপিয়ে গেছি, এতটা দূর হেঁটে আস্তে আস্তে তো হাঁপিয়ে গেছি। তারপরে ওই যে সর্ষা খেতে গিয়ে একটু লাফালাফি দৌড়াদৌড়ি ভিডিও করা, তো ভিডিও টিডিও করে আরও হাঁপিয়ে গেছি। তো চলো এখন টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ি চলে যাই।
টুকটুক না দূরে, আমরা অনেক দূরে আছি।
কি এখন তুমি বলতেছো অনেক দূরে, আর তুমি কি বললা একটু আগে? হ্যাঁ,
আমার কাছে তো দূর না।
তো বন্ধুরা আমরা হচ্ছে আসলাম একটা মোমোর দোকানে অনেক কষ্ট করে। ও হাত পা প্রচন্ড পরিমাণে ব্যথা, আর শুভর অবস্থা দেখো কি হয়ে গেছে। তো শুভ কেমন লাগছে বল এত দূর হেঁটে? বল।
খারাপ, খুব ভালো, খুব খারাপ।
হ্যাঁ খুব খারাপ। তাহলে ভাবো এই বাচ্চা ছেলেটার কত খারাপ লেগেছে। আমার পা দুটো যেন ঝিরঝির ঝিরঝির করতেছে,
আমার ধোয়া বেরোচ্ছে,
মানে ঝিরঝির হচ্ছে, ভাইব্রেশন হয়ে যাচ্ছে আমার পায়ের মধ্যে। তো চলো মোমোর দোকানে আসলাম, একটু মোমো অর্ডার করে নেই, দেন মোমো খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দোকানের মোমোগুলো ভীষণই টেস্ট হয়, তো তার কারণে চলে আসলাম এই দোকানের মোমো খেতে। দোকানটা খোলার ওই 1-2 ঘন্টা বা হার্ডলি 3 ঘন্টা, তারপরে আর কোনো মোমো পাওয়া যায় না, এতটা পরিমাণে টেস্ট হয়। আর না জানো, মানে অনেকগুলো করে দেয়, 10 টাকার 10টা, 20 টাকার 20টা। আমাদের ওখানে তো 10 টাকার ওই 8টা বা 6টা এইরকম দেয়, বাট এখানে অনেকগুলো করেই দেয়। তারপরে আমরা ওয়েট করছিলাম, আর এই যে দেখো আন্টিটা হচ্ছে মোমো বাটছিল আমাদের জন্য। তারপরে আমাদের সবার হাতে চলে আসলো মোমো, মোমো, মোমোর চাটনি। তারপরে আমরা সবাই মিলে খুব মজা করে মোমোগুলোকে খেয়ে নিলাম। তারপরে দেখি যে এই যে এখানে মোমো বানাচ্ছে, আর মোমো বানানোর স্পিডটা দেখতে পারেছো? আমি মনে হয় একটা মোমো বানাবো আর এরা মনে হয় একবারে 10টা মোমো বানাবে, এতটা তাড়াতাড়ি মোমোগুলো বানাচ্ছে। আর দেখতেও ভীষণই ভালো লাগছে। তারপরে আমি বললাম যে একটু ভিডিও করতে পারি, ওরা পারমিশন দিল। তারপরে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি আর কি। দেখতে পাচ্ছ এখানে মোমো বানাচ্ছে, আর মোমো বানানোর যে মানে লিচিগুলো আটা, সেগুলো এখানে বেলে বেলে দিচ্ছে। তারপরে একটু টাইম এখানে থেকে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো কতগুলো মোমো বানিয়ে রেখে দিয়েছে।
নে নে।
শুভ শুভ,
তো আজকে সন্ধ্যাবেলা আমি একটা জিনিস বানাবো এই বাড়িতে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। নে বস তুই।
ওইভাবে বললে হবে নাকি? বলে এই অনেক দূর থেকে এই বিছানার মধ্যে চিৎপাটাং।
না বন্ধুরা, ঠিকই বলেছে দাদা, মানে প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি আমরা আজকে, এত হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত।
খেলাম তো খেলাম।
হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি। তো এখন হচ্ছে সবকিছু আমি রেডি টেডি করেই গেছিলাম, তো এখন গিয়ে শুধু গরমা গরম ভাজবো আর খাবো।
বন্ধুরা, কালকে বাজার যখন গেছিলাম দাদার সাথে, তো আমি এই যে এই লঙ্কাগুলো কিনে এনেছিলাম, এই লঙ্কাগুলোর পকোড়া বানাবো তার জন্য। তো তার কারণে আজকে সকাল থেকে এই পকোড়ার পিছনেই আমি পড়েছিলাম। আলু সেদ্ধ করা, মানে আলুটা সেদ্ধ করে বৌদি দিয়েছিল, তারপরে এই পুরটাকে বানানো, অনেকগুলো পুর বেঁচে গেছিলো জন্য এখানে কয়েকটা আলুর চপও বানিয়ে নিলাম, মানে নিয়েছি আর কি। এগুলো সব আমি দুপুরবেলায় রেডি করে রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এই যে এই পকোড়ার ভিডিওটা তোমরা শর্ট ভিডিওতে পাবে। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, এখন সবাই সবার মতো খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। সবার মানে পকোড়া খেতে খেতে আজকের আমার এই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফার্স্ট টাইম মানে দেখছো আমার ভিডিওগুলো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর পারলে তোমরা একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা, তাতে আমার জন্য খুবই ভালো হবে। আর এই যে দেখো আমার কাকু কেমন করে খাচ্ছে, কি আরামে খাচ্ছে। তারপরে সবাই মিলে আমরা পকোড়া খেলাম, অনেক হই হুল্লোড় মজা করে নিলাম। তো দেখো এখন আমি খাবো পকোড়া।
তো বন্ধুরা এই যে আমি লঙ্কার পকোড়া বানালাম, বানানোর সঙ্গে সঙ্গে সব ফিনিশ। তো এই যে তিনটে বেঁচে ছিল লাস্টে, আমি একটা, বৌদি একটা আর কাকি একটা। তো চলো একটু খেয়ে দেখি কেমন বানালাম। সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে, দোকানের থেকে বেশি টেস্ট বানিয়েছি আমি।
এই যে আমি খাচ্ছি, ভালো করে খাচ্ছি।
ও।